কি বলে ভাঙা বাংলা কথা? ঘোড়ার আমি মোজা কাটছি, এটা মোজা। বন্ধুরা এই ভিডিও দেখবে।
মা এখানে মোচার এই যে সাদা দেখুন, সাদা অংশগুলো থাকে আর মাথার দিকটা হলুদ থাকে, সেই ডাঁটিগুলো বের করে দিচ্ছে একটা একটা করে, কি সুন্দর বঁটির সাহায্যে দেখুন। দিয়ে এবার একদম ছোট ছোট করে কুচি করে নিচ্ছে। গামলার মধ্যে জল আছে, জলের মধ্যে অল্প একটু হলুদ দেওয়া আছে, সব কেটে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে কাঁকড়া দেখুন বন্ধুরা, আজকে এই দেশি কাঁকড়া দিয়ে পুঁইডাঁটা দিয়ে ঝোল হবে, চিংড়ি মাছ দিয়ে, এই যে মোচার ঘন্ট দেখুন
ওই দাঁড়া।
পালাচ্ছে সব এদিকে আছে। এই তো, এই তো,
মা।
এই যে দেখুন বন্ধুরা কাঁকড়া।
Disco dancer.
নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন কেলো কাঁকড়া নিয়ে চলে এসেছি। কাঁকড়া সব ভাঙা হয়ে গেল, না হলে সব দৌড়ে পালাচ্ছে। এই কাঁকড়া দিয়ে আজকে পুঁইডাটা দিয়ে ঝোল রান্না হবে। আর চিংড়ি মাছ এই যে দেখুন এখানে আছে যে বেনামি চিংড়ি, এই চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। মা এখানে মোচাগুলো কাটছিল আর আমি এই যে কাঁকড়া নিয়ে এসেছি। কাঁকড়াগুলো ভাঙা হয়ে গেল, এবারে রান্নার জন্য একদম রেডি। পুঁই শাকটা কাটতে হবে, বাকি আছে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। এরকম গ্রাম বাংলার অতি সাধারণ রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনারা প্লিজ পাশে থাকুন।
সব দাঁড়গুলো ভাঙা হয়ে গেছে। এবার এই যে ছোট দাঁড়গুলো, এইগুলোর এই নখগুলো সব ভেঙে দিতে হবে।
কেন
এগুলো ভেঙে দিতে হয়,
তো হয়ে যায়?
এর ভেতরে কিছু থাকে না, পরিষ্কার করে নিতে হয়।
শুধু থাকে ঘি,
এইগুলোর মধ্যে ঘি আছে।
দাঁড়ের মধ্যে একটু একটু এগুলো আছে, মাংস তার এগুলো থাকে, সেগুলো শ্বাস। বড়, আমি তো শুধু বড়গুলো খাবো, ছোটগুলো ছোবো না, বড়গুলো।
আর ছোটোগুলো কে খাবে?
তুমি বাবা দিদা
ঘি ভর্তি পুরো,
মাথা খাবো। এটা বড়।
সব কাঁকড়াগুলোতে একদম ঘি হয়ে গেছে। কাঁকড়া সব বানানো হয়ে গেল। এবার এই চিংড়ি মাছগুলো সব এবার বেছে নিচ্ছি, তারপর ধুয়ে নিয়ে একদম রান্নার কাছে আসছি। চিংড়ি মাছগুলো ভেনামি চিংড়ির খোসাগুলো তুলে দিতে হবে। আর এখান থেকে বেশ বড় বড় চিংড়িগুলো নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো, বাকি ছোটো চিংড়িগুলো সব একদম মোচার ঘন্টের মধ্যে পড়ে যাবে। মাছ সব ধুয়ে নিয়ে চলে এসেছি। কাঁকড়া চিংড়ি উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে, কড়াইও বেশ গরম হয়ে গেছে দেখুন। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে চিংড়ি আর কাঁকড়াগুলো একসঙ্গেই সব ভেজে নেব। এই জন্য কড়াইতে লবণ আর হলুদ দিয়ে দিলাম, এবার একসঙ্গেই সব ভেজে নিচ্ছি। এখান থেকে চিংড়ি মাছ আর কাঁকড়া সব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একদম মেঘ পুরো অন্ধকার হয়ে এসছে। সামান্য জল দিলাম। এখানে ছোট ছোট করে আলুও কাটা আছে যে দেখুন, আর মোচা। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু মসুরের ডাল। এখানে এই যে মসুর ডালটা নিয়েছি, এটা ভালো করে ধুয়ে দিয়ে দেবো। পুঁইডাটা দিয়ে ঝোল হবে। মা এদিকে পুঁইডাটা, আলু, বেগুন কেটে দিচ্ছে। মা এদিকে পুঁইডাটাগুলো ছোটো ছোটো করে কেটে দিচ্ছে। বেগুন বেশ কয়েকটা দিয়ে দিয়েছে। এই পুঁইডাটা আর বেগুন সব কিন্তু আমাদের বাগানেরই। এখানে ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর এই জলটা কিন্তু এই একসঙ্গেই ডালটা সেদ্ধ হয়ে যাবে, মোচা আলু সব সেদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। আর এর জল কিন্তু ফেলা যাবে না, তাহলে তো সব মানে আয়রন বলুন ভিটামিন বলুন সবই চলে যাবে। সেদ্ধ হতে থাকুক, মাও সবজি কাটছে, আমি এদিকে মশলাটা বেটে নেব ঝোলের জন্য। এই যে দেখুন সর্ষে বাটা হবে, আর এই মোচার ঘন্টের জন্য জিরে। সব কিছু খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। আর জলটাও দেখুন বন্ধুরা একদম শুকিয়ে গেছে।
কড়াই পরিষ্কার করে আবারও চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা কয়েকটা ভেঙে। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে, 5 ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম পুরো লালচে করে ভাজবো না, একটু হালকা ব্রাউন কালার এলেই এর মধ্যে সেদ্ধ করে রাখা চিংড়ি আর মোচাটা দেবো।
ভালো করে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচাটা, ভেজে রাখা চিংড়ি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে একদম কষিয়ে নেব।
মশলার সঙ্গে একদম ভালো করে এই যে মোচা কষিয়ে নিয়েছি। এবার এই
কষানো ভালো করে হয়ে গেছে, একদম সামান্য পরিমাণে অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে একটু থকথকে ভাবটা থাকে। তাই
মোচার এই যে জলটা একদম শুকিয়ে যাচ্ছে, এখানে বেটে রাখা জিরেটা দিয়ে দেবো। জিরে বাটাটা ভালো করে একদম মিশিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে মসুর ডাল দিয়ে মোচার ঘন্ট একদম রেডি, নামিয়ে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিলাম কাঁকড়ার ঝোল রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেবো, পুঁইডাটা, আলু আর বেগুন। পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতো লবণ,
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে সবজিগুলো ভাজবো, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
বা ঢাকা দিয়ে সবজিগুলো একটু ভাজবো।
নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে মাঝে আমি কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকাটা একদমই খুলে দিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। দিয়ে দেবো সর্ষে বাটা আর দেবো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে খুব বেশি এত কিছু মশলা লাগেই না। এবার ভালো করে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলার সঙ্গে সবজিগুলো একটু কষাবো, তার সঙ্গে এখানে ভেজে রাখা চিংড়ি মাছ আর কাঁকড়াগুলোও দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে একদম হালকা হাতে, খুব বেশি জোরে একদম নাড়াচাড়া করা যাবে না, চিংড়ি মাছ আছে কয়েকটা যদি ভেঙে যায়, তাই একদম হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে মশলার সঙ্গে সব কিছু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সব কিছুই অনেকটাই সেদ্ধ আছে, আলু, পুঁইডাটা, মাছ আর কাঁকড়া তো ভাজাই আছে, খুব বেশি জল লাগবে না, অল্প জল দিলাম, ভালো করে একদম ফুটিয়ে নেব।
ঝোল একদম পুরো টকবক করে এই যে ফুটছে, ঝোল প্রায় হয়েই এসছে।
ঝোল একদম পুরো রেডি, এবার নামিয়ে নিচ্ছি। এই যে সবাই খেতে বসে গেছে। সমৃদ্ধ খালি মুখে মোচার ঘন্ট খেয়ে নিয়েছে,
সমৃদ্ধ খালি মুখে আগে বসে বসে মোচার ঘন্ট খেয়ে নিয়েছে, তাই সে একদম পুরো ঝোল দিয়েই প্রথমে ভাত খেতে শুরু করে দিয়েছে। আর খাওয়ার সময়ের যে ভিডিও করি, কেন জানি না মোবাইলের কি ডিস্টার্ব হয়েছে বন্ধুরা বলতে পারছি না, একদম কোনো ভয়েস পাওয়া যাচ্ছে না। মাঝে মধ্যে এক আধবার কথা শোনা যাচ্ছে, না হলে কিছুই শোনা যাচ্ছে না। খেয়ে তো সবাই বলছিল ভীষণই ভালো হয়েছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন কিন্তু রেসিপি দুটো। এগুলো আমাদের গ্রাম বাংলার একদম সহজ সরল রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর এই কাঁকড়াগুলোর মধ্যে কিন্তু বেশ ভালো শাঁসও ছিল আর ঘি তো ছিল, আপনারা দেখেছেনই ভাঙার সময়। সমৃদ্ধ একা একা কাঁকড়ার দাঁড়গুলো ভাঙতে পারবে না, তার সব দাঁড়গুলো ভেঙে দিতে হবে। দাঁড় ভাঙার সময় দেখুন চোখ সব বন্ধ করে নিচ্ছে, তবুও দাঁড় ভাঙতে পারছে না।
আমার দেখো
কামড় দিয়ে জোরে দাঁড় ভাঙতে গিয়ে সমৃদ্ধ চোখ টোখ সব বন্ধ
আয়
একদম সবশেষে আমি সব দাঁড়গুলো ভেঙে দিলাম আর ও বসে বসে খেয়েছে।
করে নিয়েছে।
বন্ধুরা পারলে একবার অবশ্যই এটা ট্রাই করবেন।
চলুন তো হাফ ভাত খেয়ে নিয়েছি।
আর তোমাদের দাদাও খেয়ে বলছিল ভীষণই ভালো, আর শাঁস ভর্তি তো, বলছে ঝোলটাও ভীষণ ভালো লাগছে খেতে।
এবার কেলো কাঁকড়া পুঁইডাটার ঝোল এরকম হয়েছে, দেখা যাক।
মোচার ঘন্টের তো কোনো কথাই হবে না, কারণ চিংড়ি মাছ পড়েছে, এমনিতেই চিংড়ি পড়লে রান্না খুব ভালো হয়, তার উপরে মসুর ডাল, আর ওটা খাওয়াও ভালো। মোচা বিশেষ করে মেয়েদের খাওয়া খুব ভালো, কারণ আয়রন থাকে প্রচুর পরিমাণে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কিংবা পুরনো কোনো রেসিপি নিয়ে।
খেললো শ্বাসটা।
অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
হাঁস আছে ভালো করে।
টাটা সবাই।